বন্ধুরা, এক সপ্তাহ আগে ভিডিও করেছিলাম, আবার এক সপ্তাহ পরে ভিডিও করছি, বাগান দেখাচ্ছি। বাগানে এখন আলু গাছগুলো খুব বড় বড় হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে, হয়তো আলু ধরেও গেছে। এখানে মূলো গাছগুলো বেশ বড়ই হয়েছে। ধনে পাতাগুলো তো বিশাল বড় বড় হয়ে গেছে, প্রায় এক ফুটের বেশি বড় হয়ে গেছে। বেশ বড় বড় ধনে পাতা ভর্তি হয়ে গেছে। পালং শাকগুলো খাওয়া হচ্ছে ভালো, বেশ সুন্দর। ওলকপিগুলো আমি খেয়াল করিনি, কিন্তু বেশ বেশ বড় হয়ে গেছে। বড় মানে বেশি বড়, এত বড় বড় ওলকপি, বেশ বড় বড় ওলকপি হয়ে গেছে। বিন গাছগুলো মুকুল এসেছে, মুকুল এই মুকুল এসেছে বিন গাছগুলোতে। আমার সেই গাজর, এই সরি গাজর বলছি, আমার ভুট্টা গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু ওদিকেও আছে। শসা গাছগুলো প্রচুর পোকা লেগেছে, ভালো হচ্ছে না। এই দুটো একটু মোটামুটি হয়েছে। বাড়ির শসা তো ওষুধ না দিলে খেতে খুব ভালো লাগে। ওষুধ ছাড়া শসা, বাজারে শসা ওষুধ দেওয়া খেতে ভালো লাগে না, শরীর খারাপ করবে। বেগুন গাছ, কাঁটা বেগুন। এবার সামনের গাছ দেখাবো। আলু গাছগুলো যে বড় হয়েছে, কেমন আলু হয় সেটাই দেখার। বেশি গাছ বড় হয়ে ঝাপসা গেলে তখন ভালো আলু হয় না। বাঁধাকপি গাছগুলো এখনও ধরেনি ঠিক মতো, সময় লাগবে। লঙ্কা গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এদিকে বিটকপি বেশ লাল লাল ধরেও গেছে, বিটকপি হালকা হালকা বিটকপি ধরেও গেছে, হুম হালকা হালকা হয়েছে। এদিকে বাঁধাকপি রয়েছে, ভালো হয়নি এখনো। বিন গাছে ফুল, মিল গাছে মুকুল এসছে। বেগুন গাছ, কলা, সব গাছেই কলা এসছে। এই কলা, এখানেও কলা।
আম গাছগুলির মুকুল এসছে হালকা হালকা, এখন সেইভাবে আসেনি, দুটো একটা করে দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো নাও দেখা যেতে পারে, হালকা হালকা এসছে। এদিকেও সেম, কিন্তু উপরের গাছটাতে দেখা যাচ্ছে, দেখি দেখানোর চেষ্টা করি হয় কি না। হ্যাঁ, এই দেখানো আছে, এই ঠিক আছে। সামনের গাছ দেখাবো আরও এসছে, দেখা যাক কেমন হয়। পাতিলেবু গাছ, কিন্তু পাতা খুব কম, লেবুগুলো দেখা যাচ্ছে খালি। লেবু অনেক হয়েছে, ফুলও ফুটে আছে, ভালো হয়েছে দেখতে দেখতে, কিন্তু পাতা নেই, সব পাতা ঝরে পড়ে গেছে। নিচের দিকেও আছে অনেক লেবু আছে। এখন পুকুর শান্ত, শীতকালে পুকুরে মাছটা খায়ও কম, খেলা করেও কম, শান্ত নিরিবিলি হয়ে যাচ্ছে পুকুরগুলো। পুকুরের পাশে বাঁশবাগান। লাউ গাছটা, লাউ তো অনেক হচ্ছে, কিন্তু প্রচুর পোকার কারণে, এই পোকা, প্রচুর পোকার কারণে লাউ গাছগুলো ভালো হচ্ছে না। অনেক কষি এসছে, প্রচুর কষি, প্রচুর কষি আছে, কিন্তু ঘটনা হচ্ছে থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে। প্রতি ডগায় ডগায় কষি এসছে, কিন্তু থাকছে না, কী কারণে জানি না। প্রচুর ফুল এসছে এখানে, হুম, প্রচুর কষি, কিন্তু প্রচুর ফুলও আসছে, কিন্তু থাকছে না। লিচু গাছটা এখন দেখি কেমন হয়, কোনো পাতা এসছে, দেখা লিচু হয় কিনা। গন্ধরাজ লেবু বা বলা শরবতি লেবু সেইভাবে নেই, কিন্তু গাছে বেশ সাইজে বেশ বড় বড় হয়েছে। হুম, বেশ বড় বড়, একটা তিন চারটে করে আছে, তিনটে আছে এখানে, এখানে চারটে আছে, বেশ বড় বড় কিন্তু সাইজ। ফুল ফুটছে এখন, এটা ফল বড় হয়ে গেছে, এদিকে ফুলও ফুটছে, ফুল ফুটছে, দেখতেও ভালো লাগে ফুলগুলো। এটা পাখি বাসা করেছে, পাখির বাসা। এখানেও কলা গাছে কলা ধরেছে, এটা বর্তমান কলা সম্ভবত, হ্যাঁ বর্তমান কলা।